আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, স্ক্রিনে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জি-9 কলার গাছ। কলা জাতের মধ্যে কয়েকটি জাত রয়েছে, তার মধ্যে অন্যতম জাত জি-9। এই জি-9 কলার গাছ আপনারা হয়তো জানেন যে এই কলার গাছটি আপনার অল্প সময়ের মধ্যে গাছ রোপণ করার থেকে আপনার 7 থেকে 8 মাসের মধ্যে গাছে আপনার ছুরি চলে আসে এবং 8 থেকে 11 মাসের মধ্যে এই কলা গাছ থেকে আপনারা পরিপূর্ণ কলা পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা বাণিজ্যিক আকারে কিংবা বাসার যে কোনো স্থানে রোপণ করে এই কলা গাছ থেকে আপনারা কলা নিতে পারেন। প্রচুর পরিমাণে কলা হয়ে থাকে এবং এই কলার গাছের হাইট সর্বোচ্চ আপনার 5 থেকে 5.5 ফিট হয়ে থাকে এবং যে আপনার ঘাউর বলা হয়, আমরা যেটা ঘাউর বলি, এটা আপনার অনেক লম্বা হয়ে থাকে, এক মানুষ বরাবর হয়ে থাকে। তাই যারা এরকম সুন্দর সতেজ মানের জি-9 কলার গাছ নেবেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন সোহাগ নার্সারি থেকে। সোহাগ নার্সারি খুবই বিশ্বস্ত একটি নার্সারি। এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না ইনশাআল্লাহ। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করেন। আর দর্শকদেরকে বলতে চাই, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।